ক্ষমতার আর পদের ব্যবহার কিংবা দুর্ব্যবহার কতটা মারাত্মক হতে পারে তা বর্তমানে রাজ্যের শাসক বিজেপি শিবিরের বিভিন্ন স্তরের নেতারা সময়ে সময়ে প্রমাণ করে চলেছেন। একই রকমভাবে ঊনকোটি জেলার কৈলাসহরের বিজেপি দলের দাপুটে নেতা অঞ্জন দেবরায় দৃষ্টান্ত স্থাপন করেছেন। নিজের পরিবার প্রতিপালনের জন্য জনৈকা মহিলা বিজেপি নেতা অঞ্জন দেবরায়ের বাড়িতে পরিচারিকার হিসেবে কাজ করতে বাধ্য হয়। এই অবস্থার সুযোগ নিয়ে বিজেপি নেতা অঞ্জন নানান সময়ে ভয়ভীতি প্রদর্শন করে সংশ্লিষ্ট মহিলাকে একাধিকবার ধর্ষণ করেছে বলে অভিযোগ। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ ইতিমধ্যে নিজেদের হেফাজতে নিয়ে নিয়েছে নেতা অঞ্জনকে। এই ঘটনার খবর জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। বিভিন্ন মহল থেকে দাবি উঠছে দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তবে সর্ষের মধ্যে যদি ভূত লুকিয়ে থাকে তাহলে সেই সর্ষে দিয়ে কতটুকু ভূত তাড়ানো যাবে, এটা কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। বলতে দ্বিধা নেই, বিজেপি আমলে এরকম অনেক অঞ্জনের দৃষ্টান্ত রাজ্যবাসীর সামনে তৈরি হয়েছে। তবে বিজেপি আমলে মানিক সাহার অথর্ব পুলিশ আজ অবধি কয়টা অঞ্জনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পেরেছে তা কিন্তু রাজ্যবাসীর জানা রয়েছে। তবে এই ক্ষেত্রে নিরীহ একজন পরিচারিকার ওপর শাসক বিজেপি দলের নেতার পাশবিক আক্রমণ নিঃসন্দেহে নিন্দনীয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের একটা বিরাট অংশের মানুষ দাবি করছে অনেক হয়েছে, সুশাসনের নামে অনেক গল্প হয়েছে, এবার প্রকৃতপক্ষে অঞ্জনদের খোঁজে খোঁজে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক মানিক সাহার আরক্ষা প্রশাসন, এই দাবি কিন্তু ক্রমান্বয়ে বলিষ্ঠ হচ্ছে।
আজকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে বাঁধেরপাড়া এলাকার একজন মহিলা, উনি এখানের পিডাব্লিউডি রোডের অঞ্জন দেবরায়, ওনার বাড়িতে পরিচারিকার কাজ করতেন গত গত বছরে। তো কাজ করাকালীন অঞ্জন দেবরায় ওনাকে কয়েকবার ধর্ষণ করে বলে উনি অভিযোগ করেন এবং সেই মূল্যে একটি কেস রেজিস্টার হয় এবং অভিযুক্তকে অ্যারেস্ট করা হয়।
কেস নাম্বারটা কত?
Bureau report, Tripura News Bangla.